আমাকে আগে জানানো হয়েছিল, তাই লাঙ্গলবন সম্পর্কে আপনাদের কৃপাতে, বৈষ্ণবের কৃপায় আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের বলার চেষ্টা করব। শুধুমাত্র ভগবান পরশুরাম, এই পরশুরাম তার পিতা ছিলেন একজন মুনি এবং সেই পিতা ছিলেন মুনি এবং এই মুনির সহধর্মিনীর নাম ছিল রেণুকা। রেণুকা নামে যে সহধর্মিনী ছিল পরশুরামের মা। আর ভগবান পরশুরাম তাকে কেন বলা হয়? ওই যুগে সবাই মনে করতেন ভগবান বিষ্ণু পরশুরাম রূপে এই জীবের মাঝে আবির্ভূত হয়েছেন। এই চিন্তা করে তাকে পরশুরামকেও ভগবান বলে আমরা মানি। বিষ্ণু এই রূপে এই তিথিতে এসেছিলেন, এই রকম চিন্তা করে। তাই পরশুরামরা ছিলেন পাঁচ ভাই। এই পরশুরামের পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের মধ্যে সকলের ছোট অর্থাৎ সবার কনিষ্ঠ ছিল এই পরশুরাম। এবং পরশুরাম দেখতেও বিষ্ণুর মতো ছিল, মাথায় পাগড়ি থাকতো সব সময়, বিষ্ণুর মতো চেহারা, কথাবার্তা, ভজনের পদ্ধতি সবকিছু এইরকম ছিল। এই পরশুরাম হঠাৎ করে তার বাবার একটি নির্দেশনা পালন করতে গেলেন। তার বাবার কি নির্দেশনা ছিল? এতে করে আমরা কি জানতে পারবো যে এই সংসারে পিতামাতার কত বড় অবস্থান রয়েছে, পিতামাতা সন্তানের প্রতি কত বড় দায়িত্ব, সেইটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এই পরশুরাম। এই পরশুরাম যখন এই অপকর্মটি করে, অর্থাৎ মাতৃ হত্যাজনিত অপরাধ, মাকে তিনি হত্যা করেছিলেন। কেন হত্যা করেছিলেন? পিতার নির্দেশনার কারণে। পরশুরামের মা তিনি তার স্বামী পূজা করার জন্যে, তিনি স্নান করার জল আনার জন্যে গঙ্গা নদীতে যায়। গঙ্গা নদীতে গিয়ে যখন জল ভরতে যায়, জল ভরতে গিয়ে দেখে পদ্মমালা নামে এক কপত কপতি ছিল, অর্থাৎ তারা স্বামী স্ত্রী। এই দুইজন গঙ্গার জলে স্নান করতে আসে। যখন গঙ্গার জলে দুইজন স্নান করছে, এইটা দেখছেন পরশুরামের মা, এই দৃশ্য দেখছেন। আর পরশুরামের মা পরশুরামের বাবার জন্য জল আনতে গিয়েছেন গঙ্গায়। গঙ্গায় গিয়ে 2 ঘন্টা ব্যাপী সেই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছে। কি দেখছেন তিনি? ওই পদ্মমালা স্বামী স্ত্রী দুইজনে জলকেলি খেলছেন। সেই জলকেলির আনন্দের মধ্যে ওই স্বামীর জন্য জল আনা ভুলে গিয়েছে এবং ওইখানে দাঁড়িয়ে 2 ঘন্টা। তখন পরশুরামের পিতা, তিনি একজন মুনি ছিলেন, সে বসে বসে চিন্তা করছেন যে আমার সহধর্মিণী এখন কোথায় আছে। তখন সে ধ্যানে বসে দেখতে পেল যে তার সহধর্মিণী অন্য স্বামী স্ত্রীর যে মিলন হচ্ছে, অন্য স্বামী স্ত্রীর জলকেলি খেলা হচ্ছে, সেই খেলায় যুক্ত হয়ে আমার সেবার স্নানের জলের কথা উনি ভুলে গিয়েছে। তাহলে উনি দুরাচারী কাজ করেছেন। যখন বাড়িতে এসেছে, তোমার এত দেরি হলো কেন?
বলছে আমি তো এইমাত্র গেলাম। একটি মিথ্যা কথা বললেন এবং এটা মহা অপরাধ হয়ে গেল। অপরাধ হওয়ার পরে একে একে পাঁচটা ছেলেকে তিনি ডেকেছেন। পাঁচটা ছেলেকে ডেকে বলছে, তোমার মা অপকর্মের সাথে যুক্ত, এই পাপিষ্ঠা যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে আরো অপকর্ম ছড়িয়ে যাবে, তাই এই পাপিষ্ঠাকে এখনই বধ করতে হবে। আমি পিতা হিসাবে প্রথম বড় ছেলেকে অর্ডার দিলেন। বড় ছেলেকে অর্ডার দেওয়ার পর বড় ছেলে বললেন, আমি মাকে মারতে পারবো না। বলেছে কেন? বলছে মাকে মেরে আমি অপরাধী হতে চাই না। তখন বড় ছেলে সরে গেলেন। দ্বিতীয় ছেলের নাম ছিল সুসেন। এই সুসেনকে বলা হলো মারতে, সেই সুসেনও রাজি হলেন না। তৃতীয় ছেলে ছিলেন বসু, বসুকে বলা হলো, বসুও রাজি হলেন না। যখন চারজনকে জিজ্ঞেস করা হয়েছে কেউ রাজি হলেন না। সর্বশেষ ছোট ছেলেটা আসলো। এই ছোট ছেলে ছিলেন পরশুরাম। এই পরশুরাম এসে যখন বাবার সামনে দাঁড়িয়েছে তখন পিতা জিজ্ঞেস করেছিলেন যে তোমার আদর্শ, সন্তানের আদর্শ হচ্ছে পিতার বাক্য পালন করা। তখন বলেছে, হ্যাঁ বাবা, আমি আমার জীবন দিয়ে হলেও তোমার বাক্য পালন করব, বলো আমাকে কি করতে হবে? বলছে তুমি ত্রিসত্যতে আবদ্ধ হও, আমি যে কর্ম করতে বলবো সেটাই হচ্ছে তোমার ধর্ম এবং সেটাই তোমার কর্ম। এই যে পিতার বাক্য পালন করা কত বড় শ্রেষ্ঠ কর্ম শিক্ষা দেয় এখানে। তখন বলেছে তুমি তোমার মাকে এখনই হত্যা করতে হবে। বলছে এটা কি বললে, মাকে হত্যা করব? মার কাছে তো আমার দায়িত্ব রয়েছে। তখনই তার সহধর্মিণী রেণুকা দেবী স্বামীর চরণে বসে বসে ক্রন্দন করছেন। বলছে তোমার বিচারে যদি আমি অপরাধী হই আমাকে এখনই বধ করা হোক, কারণ তুমি হচ্ছ আমার পতি, তোমার অর্ডারই হচ্ছে অর্ডার, তুমি যা বলবে সেই কথাই আমি মাথা পেতে নিব। তখন এই পরশুরামের পিতা বলেছিল, এই কথা আমি বলতে চাইনি, আমার মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে তোমার অপরাধের জন্যে, কিন্তু মুখ দিয়ে কথা বেরিয়ে গেছে, এই কথা তো আর ফেরত আনা যাবে না। তবে তুমি মৃত্যুর আগে রেণুকা আমাকে অভিশাপ দিয়ে যাও, যেন আমার মতো স্বামী যেন ওই পৃথিবীতে কেউ লাভ না করে। তখন পরশুরাম দাঁড়িয়ে আছে। তখন বলেছিল, রেণুকা বলেছিল, না এইভাবে নয়, তোমার কথা মুখের কথা রক্ষা করার জন্যে এই পৃথিবীতে আমার কর্মদোষে যতবার পৃথিবীতে আসি ততবারই যেন তোমার মতো একটা স্বামী আমি লাভ করতে পারি, যেই স্বামীর কথা রক্ষার জন্যে স্ত্রীর মৃত্যু পর্যন্ত হয়ে যায়, এই শিক্ষা আমাকে দিচ্ছে এই পরশুরাম। যখন স্বামীর চরণে স্ত্রী কাঁদছেন তখন পরশুরামের হাতে একটি কুঠার আসলো। সেই কুঠার ছিল ওরা ওই জঙ্গলের গাছ কেটে তাদের জীবিকা অর্জন করত, নির্বাহ করত। সেই কুঠারটি হাতে নিয়ে বললেন, বাবা তুমি অর্ডার করো, তোমার অর্ডারই আমার শিরোধার্য। আমি যদি পাপী থেকে আরো পাপী হই তথাপিও আমার দুঃখ নেই, তবে আমি তোমার অর্ডার পালন করার জন্য জন্ম হয়েছে, আমার বাবার কথা রক্ষার জন্যে সন্তানের জন্ম হয়েছে। কিন্তু ইদানিং দেখতে পাই টিপসই দিয়ে বাবার সম্পত্তিটা লিখে নিয়ে যায়, কিন্তু বাবাকে একটা ওষুধ কিনে দেওয়ার মতো সন্তান খুঁজে পাওয়া যায় না। বড় দুর্লভ ব্যাপার। যখন পরশুরামের হাতে কুঠাল, একে একে ছোট বড় বড় চারটা ভাইকে তিনি বধ করেছেন। চারটা ভাইকে কুঠাল দিয়ে শিরোচ্ছেদ করেছে, কারণ বাবার কথা শোনেনি বলে চারজনকে মেরে ফেলা হয়েছে ওই একই জায়গায় বসে। সর্বশেষ যখন তার মায়ের শিরোটা ছেদ করা হলো, তখন তার হাতের সাথে এই কুঠালটা লেগে গেল, কুঠালটা আর খুলে নেওয়া সম্ভব হলো না। তখন তার পিতার কাছে বললেন, বাবা এই কুঠাল তো আমার হাতে লেগে আছে, আমি এখন এই সমাজে কি করে মুখ দেখাবো? তখন তার বাবা পরশুরামের বাবা ধ্যানে বসলেন। ধ্যানে বসে পরশুরামের বাবা দেখতে পেলেন যে মাতৃহত্যা জনিত অপরাধে তুমি পাপী হয়েছ, তবে তোমার একটা ব্যবস্থা আছে। সেই ব্যবস্থা হচ্ছে যদি তীর্থে তুমি স্নান করতে পারো তাহলে তোমার এই অপরাধগুলো মোচন হয়ে যাবে। পরশুরাম তখনই চলে গেলেন পিতাকে প্রণাম দিয়ে। তারপরেও বললেন না একদিন যে তোমার কারণে আমি পাপী হয়েছি, তোমার মতো পিতা আমার প্রয়োজন নেই। তথাপি ওই সন্তান বাবার চরণে প্রণাম করে বললেন যে বাবা আমি বিদায় নিয়ে যাচ্ছি, তীর্থ তীর্থ পর্যটন করব, পর্যটন করে করে যদি একটা তীর্থ পাই, সেই তীর্থে স্নান করলে মাতৃ হত্যা অপরাধ থেকে আমরা বাঁচতে পারবো। তখন পরশুরামের পিতা তিনি বলেছিলেন যে তুই চলে যা, এখন তো এই সংসার আর কেউ নেই, আমি বড় একা, তুই চলে গেলি তীর্থ দর্শনে, তবে তুই যা, যদি কর্মগুণে তুই এই পৃথিবীতে আবার আসিস তাহলে মনে রাখবি আমার মতো পিতার ঘরে যেন তোর জন্ম না হয়। বলেছে তাহলে কার ঘরে জন্ম হবে? তোমার মতো পিতার ঘরে না হয়ে কার ঘরে জন্ম হবে? বলেছে আমি তোকে এই আশীর্বাদ দিয়ে গেলাম যে তোর যদি আবার জন্ম হয় তাহলে যেন একটা কৃষ্ণ ভক্তের ঘরে জন্ম হয়ে যায়। যদি কৃষ্ণ ভক্তের ঘরে জন্ম হয় তাহলে তুই সেই ধন লাভ করতে পারবি যেই ধনের জন্য আমরা ঘুরে বেড়াই। আর পরশুরাম বলেছিল যে তোমার চেয়ে পরম কৃষ্ণ ভক্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বোধহয় আর একটা খুঁজে পাওয়া যাবে না। বলেছে কেন, আমি কি করে কৃষ্ণ ভক্ত হলাম? আমি তো অপরাধী, আমার নিজের চোখের সামনে চারটা সন্তানকে আমি বধ করার অর্ডার দিলাম, আরেকটা সন্তান পাপী হয়ে কুঠাল হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার চেয়ে অপরাধী আর কে আছে? তখন পরশুরাম বলেছিল তুমি অপরাধী নয়, আমি আমার প্রারব্ধকে ভোগ করতে চলেছি। আমরা সবাই আমাদের প্রারব্ধ ভোগ করছি। এই প্রারব্ধ মানে পাপ, পূর্ব জন্মের পাপকে প্রারব্ধ বলা হয়। পূর্বজন্মের পাপ ভোগ করার নিমিত্তে আমাদের এই পৃথিবীতে জন্ম হয়। তাই তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আমরা একটা কারণে আসি, বৈষ্ণবদের চরণে বলার জন্য যে হে বৈষ্ণব, আবার যদি জন্ম হয় তাহলে কৃষ্ণ ভক্তের ঘরে যেন জন্ম হয়। ছোটবেলা থেকেই আমি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে পারবো। এই শিক্ষার জন্য আমরা ভাগবতে আসি। পরশুরাম ছুটে চলে গেলেন। পরশুরাম বিভিন্ন তীর্থে, গয়া, কাশী, বৃন্দাবন, বিভিন্ন তীর্থে ভ্রমণ করতে করতে তিনি অতিষ্ঠ হয়ে গেলেন। একটা কুঠাল হাতে লেগে আছে, যে দেখে তাকেই দেখে, ওকে দেখে সবাই হাসে। তীর্থে যায় একটা কুঠাল হাতে, কত বড় অপরাধ! যে দেখে সেই হাসে, সেই তাকে ব্যঙ্গ করে। কেউ বা বলে যে এই পরশুরামের মুখ দেখলেও অপরাধ হবে, ও হচ্ছে পাপী, পাপী না হলে কি কুঠালের মতো একটা জিনিস হাতে লেগে থাকে? সেই অপরাধ মাথায় নিয়ে ছেলেটা দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ায়। যখন কাশীধামে কাশীর নদীতে যখন ডুব দিয়েছিল, ভেবেছিল এটা মহাতীর্থ, এই তীর্থতে ডুব দিলে মনে হয় আমার পাপ মোচন হবে। কিন্তু তীর্থতে ডুব দেবার পরেও যখন হাতের কুঠাল ছুটে গেল না, তখন তার বাবা দৈববাণী দিয়ে বলেছিল এই ছেলেকে যে পরশুরাম, আমি কত বড় অন্যায় করেছি তোর সাথে। বলেছে তুমি অন্যায় করনি বাবা, তুমি পুণ্য করেছো, ভালো কাজ করেছো, পিতার মতো কাজ করেছো, যোগ্য পিতার কাজ হচ্ছে এইটা। তুমি যদি এই কাজ না করতে তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের তীর্থে তীর্থে আমি ঘুরে বেড়াতে পারতাম না। সারা বিশ্বের তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছি আজকে। সমস্ত তীর্থ শেষে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। মন খারাপ হয়ে পরশুরাম হাঁটতে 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 কৃপা করে কৃপার সিন্ধু হয়ে এই বাংলার মাটিতে পরশুরামের আবির্ভাব হয়ে যায়। কারণ পরশুরাম যদি বাংলায় না আসতো তাহলে লাঙ্গলবন্দের মতো স্নান আমরা লাভ করতে পারতাম না, যেইখানে ডুব দিলেই আমাদের পবিত্র হয়ে যাওয়ার কথা। এবং পরশুরাম এসে এসে নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ নামক যে জায়গা, আগে লাঙ্গলবন্দ ছিল না, পরশুরাম আসার পরে লাঙ্গলবন্দ হয়েছে। এই জায়গাতে এসে সোনারগাঁয়ে এই জেলাতে এসে এই নারায়ণগঞ্জে উপস্থিত হয় পরশুরাম। উপস্থিত হয়ে তিনি গভীর অরণ্যের দিকে চলে যায়, যে মুখ দেখানোর আর কোনো জায়গা নেই। যখন প্রচণ্ড দুপুর, সেই দুপুরবেলা পরশুরামের হাতে কুঠাল লেগে আছে, সেই কুঠাল নিয়ে একটা গাছের নিচে এই লাঙ্গলবন্দের এইখানে বসে বসে নিজে মলিনতা ভোগ করছেন আর নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন, এত তীর্থে গেলাম তথাপিও আমার পাপ মোচন হলো না। কারণ পরশুরাম তখন জানতো না যে সমস্ত তীর্থ সাধুগুরু বৈষ্ণবের চরণের নিচে পাওয়া যায়। এই তীর্থের কথা পরশুরাম জানতো না। পরশুরাম হাঁটতে হাঁটতে যখন লাঙ্গলবন চলে আসে, ওই গাছের নিচে একটুখানি জল জমেছিল, চৈত্র মাস তো বেশি জল থাকে না। ওই তীর্থের কাছে এসে যখনই জলটা স্পর্শ করেছে তৎক্ষণাৎই হাত থেকে কুঠালখানা ছুটে যায়। যখনই ছুটে যায় তখন ওই তীর্থের ওই একটুখানি জল, একটুখানি জল কলসিতে করে মাপা যায়, এতটুকু জল ছিল ওইখানে লাঙ্গলবনে। ওই জলের মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদছিল আর বলছিল, এত বড় পাপ, এই পাপ এখানে স্নান করে হয়ে গেল, তাহলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ তীর্থ। তখন সেই কুঠালটাকে তিনি লাঙলে পরিণত করেছিলেন। অর্থাৎ লাঙল যেভাবে কাজ করে কৃষকরা, তদ্রূপ ওই কুঠালটাকে দিয়ে পাহাড় থেকে কেটে কেটে এই পরশুরাম রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে এই পরশুরাম ব্রহ্মপুত্র নামক এই নদীকে লাঙ্গলবনের সেই পবিত্রময় জলের সাথে যুক্ত করে দেয়। আর পরশুরাম যুক্ত করে দিয়ে ওই লাঙ্গলবন আর হচ্ছে এই ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদীকে আনে পাহাড় থেকে, ওই লাঙ্গল বানিয়ে দেয় কুঠালটাকে, ওই লাঙ্গল দিয়ে কেটে কেটে এখানে আনে বলে এটাকে লাঙ্গলবন বলা হয়। এই লাঙ্গলবন নামে এই জায়গা আগে কখনো এইখানে ছিল না। লাঙ্গলবন হয়েছে পরশুরামের কুঠালের কারণে। ওই কুঠালটাকে তিনি লাঙ্গল বানিয়ে ওই ব্রহ্মপুত্র নদীকে পাহাড় থেকে কেটে কেটে আমাদের এই লাঙ্গলবন্দে এনে যায়। যখন পরশুরামের কাজ সমাপ্ত হয়, পরশুরাম এই লাঙ্গলবন্দের এই তিথিতে ওই জলের মধ্যে ডুব দিয়ে পরশুরাম উঠে বলেছিল যে, হে জীবগণ, আগত কলির যুগে যখন এই পবিত্র তিথি আসবে, সেই তিথিতে যদি কেউ একবার এই ব্রহ্মপুত্র স্নানে যুক্ত হয়ে যায়, তার জন্ম জরা ব্যাধি থেকে উদ্ধারের পথ আমি রেখে গেলাম। তবে তোমাদের সকলের চরণে আমার এই প্রণতি রইল, এখানে যারা একবার স্নান করবে তারাই পরম থেকে পরম বৈষ্ণবে পরিণত হবে। এবং সেই বৈষ্ণবের চরণ যেখানে যেখানে যাবে, অর্থাৎ ওইখানে স্নান করে যে যেন পবিত্র হলো, সেই পবিত্র হওয়া একটা জীব যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে চলে আসে, আর সেই বৈষ্ণবের পদধূলি পাওয়া মাত্রই আমরা সেই রাধা রানীর অপার কৃপা লাভ করতে পারবো। জয় রাধে, প্রেম সে বলি রাধে রাধে।